ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে করে ভিডিও রিচ বাড়বে, আন্দোলনের খবরগুলো দেশের বড় বড় মিডিয়া থেকে প্রান্তিক পর্যায়ে সকলের কাছে পৌঁছে যাবে এবং দাবিগুলো আরও জোরালো হবে। তাই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিক্ষাই জাতির মেরুদণ্ড। একটি জাতির উন্নয়নে শিক্ষার ভূমিকা অনস্বীকার্য। অথচ বাংলাদেশের বৈষম্যের শিকার শিক্ষা খাত। আর সবচেয়ে বেশি বৈষম্য এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে পঞ্চম দিনেও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষক কর্মচারীরা। তারা সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ চাচ্ছেন। এ দাবি পূরণ না হওয়ায় আগামীকাল সোমবার গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। রোববার ষোলো ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান দেখা যায়। একই সঙ্গে আজ অর্ধদিবস কর্মবিরতিও পালন করছেন তারা। শিক্ষকরা বলছেন, আজকের মধ্যে দাবি না মানলে সোমবার থেকে গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন কর্মসূচি পালন করা হবে। এই কর্মসূচিতে সারা দেশ থেকে শিক্ষকরা ঢাকায় আসবেন। এর আগে গত বারো ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনটির যুগ্ম সদস্য সচিব আবুল বাসার দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, আমরা আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কর্মবিরতি সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে। আজকের অবস্থান কর্মসূচি থেকে সিনিয়র নেতারা পরবর্তী গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন ঘোষণা দিয়েছেন। শিক্ষকরা বলছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগদান দেওয়ার আহ্বান জানান তারা।